হ্যালো এভরিওয়ান, আমি positivehuman। এই লেখাটা দেখে তো বুঝতেই পারছো যে আমরা ব্যারাকপুরে এসেছি। তো এই ফুলের দোকান থেকে ফুল নিয়ে দীপঙ্কর তার এক বান্ধবীর সাথে দেখা করার প্রস্তুতি নিল। তারপরে দেখলাম দাদা বৌদি বিরিয়ানির হোটেলের সামনে একটা ঠাকুর দেখার মতো লাইন, কিন্তু আমি ঠাকুর দেখার মতো লাইন দিয়ে ঠাকুরই দেখি, খাবার খাই না। তাই জন্য আমি এখানে আর খেলাম না। ভাবলাম যে কোনোদিনও হোম ডেলিভারি বা অর্ডার দেবো, বা লাইন যখন থাকবে না। তো তারপরে আমি এখন কোথায় যাচ্ছি? আচ্ছা, তার আগে বলো তো ব্যারাকপুরের ব্যাপারে কে কি কি জানো? এটা নর্থ টোয়েন্টি ফোর পারগানাজে পড়ে এবং ফার্স্ট ব্রিটিশ ব্যারাক এখানেই শুরু হয়েছিল সেভেন্টিন সেভেন্টি টু সালে। নাইনটিন সেঞ্চুরিতে দুটো বড় বড় রিভল্ট কিন্তু ইন্ডিপেন্ডেন্স পাওয়ার জন্যে এই ব্যারাকপুর থেকেই হয়েছিল। আমাদেরকে গেটে ঢোকার সময় বলে দেওয়া হলো যে এখানের পার্ক নাকি সাড়ে পাঁচটায় বন্ধ হয়ে যায়, কিন্তু তাও আমরা ভেতরে ঢুকতে পারি। পার্কের ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু এর সাথেই অ্যাটাচ করা একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা যেতে পারি। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর সাজানো, বিশেষ করে গঙ্গার পাশে এরকম সিট আর এরকম বসার জায়গা করার জন্যে এই রেস্টুরেন্টটা যেন আরও সুন্দর হয়ে উঠল। তাই আমি এই রেস্টুরেন্টে বসে এত একটু গরম লাগছিল, সেই জন্য একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব জিনিসপত্র অর্ডার করে দিলাম। আমি আঙুল দেখিয়ে দেখাচ্ছি যে গঙ্গাটা কত সুন্দর লাগছে। প্রথমটা ভেবেছিলাম মশার কামড়ে বসতে পারবো না, কিন্তু মশা সেরকম ছিল না, চারিপাশটা বেশ পরিষ্কারও ছিল। দীপঙ্কর এখানে আস্তে আস্তে আইসক্রিম খাচ্ছে আর চারিদিকে চোখ ঘোরাচ্ছে, কখন সে তার বান্ধবীর সাথে দেখা করতে পারবে এবং তার হাতে সেই ফুল গুঁজে দিতে পারবে। বিশেষ করে এই গঙ্গার সাইডটা চুজ করার কারণ, তার কারণ ওর সেই বান্ধবী গঙ্গার ধারে বহুবার নাচন কোদন করে রিল করার জন্যে। এইসব করতে করতে দেখা গেল যে আমার মন্দাকিনী মুখের সাথে আমার চুলটা চিপসে আছে, তাই একটু ফোলানোর চেষ্টা করলাম। আইসক্রিম দেখানোর সাথে সাথেই সেটা গলে গেল। আচ্ছা, আপনারা এই ঝিঝি পোকার আওয়াজটা শুনতে পাচ্ছেন? ব্যারাকপুরের কিন্তু অনেক হন্টেড স্টোরি আছে, মানে ভুতুড়ে কাণ্ড, এরকম কিন্তু অনেকই শোনা যায় ভুতুড়ে কাণ্ড। এই জায়গাটা এসে আমার তো সত্যিকারের মনে হচ্ছে যে একটু গা ছমছম করছে। সামনেই একটা ব্যারাক দেখতে পারবো, ওখানে একটা কামান রয়েছে। আর এমনিতে আমি অনেক প্রমাণ পেয়েছি যে ব্যারাকপুরে কিছু শাকচুন্নি আর পেতনি আছে।